আমাদের সালাম হোক আসহাবে হোসাইনের উপরে। আমাদের তাহলে আর বিশ্বের বুকে কোনো জালিমই বেঁচে থাকতো না। আল্লাহ মানবতার পক্ষে ইসলাম আমরা অবস্থান নেই। আমরা হুসাইনিয়তের চর্চা করার জন্য নিজে হুসাইন দেখেছিলেন। হালমিন করা মানে যে ইসলামের জন্য তিনি জীবন দিচ্ছেন। ঐক্যবদ্ধ হয়ে আমরা আমাদের দেশে ইসলামী গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করি। যারা দর্শনার্থী রয়েছেন, শুধু শিয়াদের দায়িত্ব না, সকল মুসলমানের দায়িত্ব। আসলে হুসাইনের আদর্শকে আমরা সকলের কাছে তুলে ধরি।
ইমাম হোসেনের বায়াত চেয়ে বসলো। আপনারাই বলুন কিভাবে জান্নাতের।
মহিলাদেরকে ভিডিও করবেন না।
হুসাইনের মতন বেঁচে থাকা এবং হুসাইনের মতন জীবন দেওয়া, এই শিক্ষার মধ্যে ইসলাম জাগ্রত রয়েছে। ইমাম খোমেনি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ইন মুহররম ও সফর আস কে ইসলাম রা জিন্দে নেগে দাশতে আস। আমরা কারবালাকে নিয়ে আমরা চর্চা করি এই জন্য যে আমরা আমাদের জনগণকে অবগত করি যে হুসাইন মাজলুমের পক্ষে অবস্থান নিয়েছিলেন, জালিমের বিপক্ষে। তাই আমাদের দায়িত্ব যে আমরা মাজলুমের পক্ষে, জালিমের বিপক্ষে অবস্থান নিই।